এ পর্যন্ত প্রায় $700 মতো ইনকাম করছি। তখন টাকাটা হাতে নিয়ে তোলে যখন আম্মুর হাতে দিছি, তখন মানে বিশ্বাস করতে পারবো না, আমার আম্মুর চোখে দিয়ে জাস্ট পানি পড়ে গেছে। প্রায় 10,000 টাকার একটা কাজ আর কি। এটা আমার ফার্স্ট কাজ ছিল।
আচ্ছা, প্রথম কাজ প্রায় $100 সমান। এটা মেয়ের জন্য ঘরে বসে ইনকাম করা অনেক সম্মানের, যদি সেটা 20,000 টাকাও হয়, 10,000ও হয়। আমাদের বেসে যখন আপনি ভর্তি হতে আসবেন, যারা স্বপ্ন দেখেন ফ্রিল্যান্সার হবেন, আপনাকে এই ভিডিওটি দেখা উচিত আপনার।
ধৈর্য না থাকলে আসলে ফ্রিল্যান্সিং এ কেরিয়ার গড়া সম্ভব।
পরিবারের দোয়া, বাবা মার দোয়া কোথায় কাজে লাগে দেখেন।
এ পর্যন্ত প্রায় 5টা বার পেয়েছি। আমার বলছে না এগুলো হবে না, এগুলো ধোকা, এসে তুমি করতে পারবে না।
আচ্ছা আচ্ছা, ফাইন।
আব্বু দিছে ল্যাপটপ কিনে দিছে, আর আমার আম্মু আমাকে কোর্স ফি এর যে টাকাটা ওইটা আমার আম্মু।
আচ্ছা আচ্ছা,
আমার সাফল্যের পিছনে আমার আব্বু আম্মুর অবদান সবচেয়ে বেশি। যেগুলো এখনো ফিল আপ হয় নাই এগুলাতে ভর্তি হয়ে যান, কারণ আপনি যত তাড়াতাড়ি কোর্স করবেন, শিখবেন, আপনি তত তাড়াতাড়ি আপনার জীবন সফলতার দিকে এগিয়ে।
তো আসলে আমার কোম্পানি থেকে আপনি কিছু গিফট আমি করতে চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঘরে বসে ইনকাম করা একজন মেয়ের জন্য অনেক বেশি সম্মানের। আজকে পরিচয় করাবো ঘরে বসে একজন আপু কিভাবে নিজেকে স্বাবলম্বী করছে, বাংলাদেশি এবং বিদেশি বায়ারের সাথে কাজ করে এ পর্যন্ত প্রায় $700 ইনকাম করেছে। আমাদের স্টুডিওতে ডেকেছি এবং শোনাবো আপনাদেরকে তার সফলতার গল্প। আপনার পরিচয় দিবেন এবং আমাদের কোন বেসে আসলে ক্লাস করেছেন।
জি, আমার নাম মোসাম্মদ উম্মেহানি, আমি অফলাইন ব্যাচ 7 এর স্টুডেন্ট।
অফলাইনে 7 আপনি হচ্ছে যেটা শেষ হয়েছে বিগত মনে হয় 3 মাস হবে।
3 মাস হবে। জি
আচ্ছা ফাইন, এ পর্যন্ত প্রায় $700 ইনকাম করে ফেলেছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাযাকাল্লাহ।
জি।
সো আমাদের অনেক স্টুডেন্ট বলে যে আফুদের হচ্ছে ভিডিও দেখি না, তো মূলত হচ্ছে অনেক আফু আছে যারা হচ্ছে ভিডিওতে আসতে চায় না। আমাদের কিন্তু ছেলে এবং মেয়ে উভয় পক্ষই কিন্তু সমানভাবে ইনকাম করে। অনেককে আমরা হচ্ছে ক্যামেরায় আনি না, কিছু স্টুডেন্টকে আনি যাতে হচ্ছে আপনার ইন্সপিরেশন হতে পারেন। তাদের যে অভিজ্ঞতা এটা যদি আপনি শেয়ার করেন বা আমরা যদি শেয়ার করি তাহলে সেখান থেকে আপনি ইন্সপিরেশন পাবেন এবং কাজের প্রতি আরো বেশি আগ্রহী হবেন। আচ্ছা উম্মেহানি, তো expert it park আসার আসলে মূলত যে সোর্সটা আপনাকে কে দিয়েছে, যে expert it পার্কে ফ্রিল্যান্সিং শিখতে হবে এরকম কে বলছে আপনাকে? কারণ ফ্রিল্যান্সিং শেখার জন্য তো অন্য বিভিন্ন IT institute আছে, এখানে কেন?
এখানে মূলত হচ্ছে আমি মানে অনেক আগে থেকেই ইয়ে করতাম যে ফ্রিল্যান্সিং সম্পর্কে একটু ফেসবুকে বা ইউটিউবে একটু অ্যাড টেড দেখতাম। তো পরে আমাদের এলাকাতে একজন ব্লগার আছে, উনি আবার সম্পর্কে আমাদের চাচু হয়, ওনার নাম হচ্ছে এসকে মিডিয়ার যে টিপু চৌধুরী। তো ওনার ভিডিও আবার সবসময় ফলো করি। তো পরে দেখলাম একদিন উনি এখানে আসছিল, তো ভিডিও করতেছে। তো পরে আমি আপনার নামটা দেখলাম freelancer faruk. তো আবার আমি এটা ইউটিউবে সার্চ দিলাম, দেখলাম যে চ্যানেলগুলোতে আপনার অনেকগুলা ফ্রি ক্লাসগুলো দেখলাম। তারপরে যখন ফেসবুকে একটা ভিডিও দেখলাম, দেন একটার পর একটা ভিডিও আসতে থাকলো, আমারও ইন্টারেস্ট বাড়তে থাকলো। পরে আমি এখানে অফলাইন 6-এ ভর্তি হওয়ার জন্য আসছি, তখন দেখি যে না, সিট অলরেডি ফিল আপ হয়ে গেছে।
আচ্ছা
তখন মানে আমি তো খুব কষ্ট হয়েছে যে না, সিট ফিল আপ হয়ে গেছে, এই মাসে তো 3 মাস পর পর আগে কোর্স ছিল, এখন 4 মাসের কোর্স চলে। তো পরে আবার আমি নাম দিয়ে গেছিলাম, সাইফুল ভাই বলছিল যে আচ্ছা ঠিক আছে, আপনার নাম আর ফোন নাম্বার দিয়ে যান।
আচ্ছা, এখানে একটা বিষয় আমি অ্যাড করি, সেটা হচ্ছে আমাদের বেসে যখন আপনি ভর্তি হতে আসবেন ম্যাক্সিমাম সময় আমাদের কিন্তু সিট ফিল আপ হয়ে যায়। এজন্যে অনেক স্টুডেন্ট আগে থেকে বুক করে রাখে, কারণ আমাদের এখানে প্রায় প্রতি বেচে 100+ স্টুডেন্ট থাকে। আমরা একটা সেশনে 60 থেকে 70 জন স্টুডেন্ট নিয়ে থাকি। এটা যখন পূরণ হবে আপনাকে নেক্সট সেশনের জন্য অপেক্ষা করতে হবে। সো expert it park ওই জায়গাটি তৈরি করেছে, যখন উনি আসছে দেখা যায় যে সিট ফিল আপ অলরেডি। জাযাকাল্লাহ। অনেক IT institute তারা স্টুডেন্ট পায় না, বাট আমাদের এখানে এত সফলতা, এত ভালো সাপোর্ট, 24 ঘন্টা আমরা সেই জায়গাটি তৈরি করেছি এবং সেখান থেকে তারা কিন্তু পুরো বাংলাদেশ থেকে আসে। যদিও ওনার বাড়ি কুমিল্লা, বাট আমাদের এখানে বরিশাল, রংপুর থেকে সবাই আসে। তো আমরা ওনার গল্পটা শুনবো এবং উনি কিভাবে সফল হয়েছে, কিভাবে এখানে এসেছে। expert it park, যারা স্বপ্ন দেখেন ফ্রিল্যান্সার হবেন, আপনাকে এই ভিডিওটি দেখা উচিত আপনার। জি, এরপর কি হয়েছে, কিভাবে ভর্তি হয়েছেন?
এরপর তো 7-এ ভর্তি হওয়ার জন্য সাইফুল ভাইয়ের কাছে নাম্বার দিয়ে গেলাম। তো যখন 3 মাস পরে আবার 6-এর কোর্স শেষ হয়েছে, তখন সাইফুল ভাই ফোন দিল। তো আসলাম, আসা ভর্তি হলাম। তো ভর্তি হওয়ার পর কোর্স চলাকালীন সময় অ্যাকচুয়ালি আমি চেষ্টা করছি, অনেকে দেখ কোর্স চলাকালীন সময় কিন্তু ইনকাম করে, আমিও কোর্স চলাকালীন সময় চেষ্টা করছি যাতে ইনকাম করতে পারি। দৈনিক 100-150 জনকে মেসেজ দিতাম, প্লাস ইয়ে করতাম। তো হ্যাঁ, মেসেজ দিতাম, হ্যাঁ হ্যাঁ, মেসেজ দিয়েছি।
মানে কাজ শেখার পাশাপাশি আপনি বায়ারদেরকে মেসেজ দিয়েছেন যেভাবে আমরা দেখাইছি, রাইট? ফাইন। এরপর তখন কি কাজ পেয়েছেন রানিং অবস্থায়?
তো তখন না, তখন কাজ মানে যখন পাইতাম না তখন একটু মন খারাপ হইতো। আবার বলতাম যে আসলে কি এটা কি আমি কি কাজ পাবো না কি, হ্যাঁ এগুলো নিয়ে অনেক টেনশন ছিলাম। কিন্তু আসলে সবচেয়ে বড় কথা হচ্ছে ধৈর্য রাখা উচিত।
এক্স্যাক্টলি।
ধৈর্য না থাকলে আসলে ফ্রিল্যান্সিং এ কেরিয়ার গড়া সম্ভব।
আচ্ছা, এক্স্যাক্টলি আপনার প্রথম যে কাজের অভিজ্ঞতা সেটা শেয়ার করবেন, যে আপনি কোর্স রানিং অবস্থায় পান নাই, হতাশ হচ্ছেন, আমি কি পারবো কিনা, হবে কিনা, অধৈর্য একটা অবস্থা ছিল, বাট তবু আপনি হাল ছাড়েননি। বাট আপনি প্রথম যে কাজটা পেয়েছেন এটার অভিজ্ঞতাটা আপনার শেয়ার করবেন, যে আসলে কখন পাইলেন, রানিং অবস্থায় যেহেতু পান নাই।
হ্যাঁ, তো কোর্স শেষ হওয়ার পরে প্রায় 1 মাস এমন কাজ, আমি সেম ভাবে মেসেজ দিচ্ছি বায়ারদেরকে, কোনো রিপ্লাই পাচ্ছি না। তো একদিন আম্মু হঠাৎ করে ঘুম থেকে উঠে বলতেছে যে তুমি দেখবা কালকে, না আমি স্বপ্নে দেখছি তুমি দেখবা বায়ার বাবা, তুমি কাজ করো, তুমি মানে আমি একটু অলসতা করতেছিলাম আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো বলল, তুমি কাজ পাবা দেখো, আমি দেখছি স্বপ্নে দেখছি।
মাশাআল্লাহ।
তো পরে আবার আচ্ছা যাক, এরকম এই কথাটা আম্মু বলার এই 2-3 দিন পরেই দেখি যে একজনে মানে মেসেজ দেওয়ার পরে একজনের নক দিছে যে সে পেজ ক্রিয়েট করবে ফেসবুকে এবং বুস্টিং করবে।
ফাইন।
তো ওইটা ছিল প্রায় 10,000 টাকার একটা কাজ আর কি। এটা আমার ফার্স্ট কাজ ছিল।
আচ্ছা, প্রথম কাজ প্রায় $100 সমান।
হ্যাঁ হ্যাঁ,
ওয়াও! অর্থাৎ মূলত হচ্ছে ওনার আম্মা এসে বলছে আমি স্বপ্ন দেখেছি তোমার যে স্ট্রাগল করছো বাসা বসে, তুমি যে প্রতিদিন মেসেজ দিচ্ছ, তোমার চেষ্টা আমি দেখেছি, আমি দোয়া করেছি, স্বপ্ন দেখেছি তুমি কাজ পেয়েছ। মাত্র 2 দিন পরে উনি কাজ পেয়েছে। পরিবারের দোয়া, বাবা মার দোয়া কথায় কাজে লাগে। দেখেন ওনার গল্পটা শোনেন, এটা মেয়ের জন্য ঘরে বসে ইনকাম করা অনেক সম্মানের, যদি সেটা 20,000 টাকাও হয়, 10,000ও হয়, অনেক ভালো সাপোর্ট আপনি দিতে পারবেন। সো হ্যাঁ, পরে গল্পটা, পরে কিভাবে বায়ারগুলো স্টেপ বাই স্টেপ এ পর্যন্ত কয়টা বায়ার পেয়েছেন?
এ পর্যন্ত প্রায় 5টা বায়ার পেয়েছি। তো তাদের কাজ করতেছি মোটামুটি, তারাও আমার কাজে খুব খুশি এবং তারা কাজে খুব রেজাল্ট পেয়েছে।
মাশাআল্লাহ।
তা আজকে তো এখানে আসলাম আপনার সাথে দেখা করতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রিপিট কোনো বায়ার আছে কিনা আপনার? ধরেন আপনি কাজ করেছেন, ওই বায়ারটা আবার এসে আপনি কাজ দিছে।
হ্যাঁ, রিপিট বায়ার। হ্যাঁ হ্যাঁ, আছে, একজন রিপিট বায়ার আছে। উনি প্রথমে যে ইউটিউবে কাজ করেছিল, তো উনি প্রথমে ক্রিয়েট করাইলো চ্যানেল, দেন বলতেছে যে আমার ভিডিওগুলা এবার থেকে তুমি এসইও করে দিবা আর কি।
ফাইন।
তো এই এসইওর কাজগুলো করছি।
তো মূলত হচ্ছে রিপিট বায়ারের কথা এই জন্যই জিজ্ঞেস করেছি, আপনার কাজে এসে সন্তুষ্ট কিনা এটা হচ্ছে রিপিট বায়ার দিয়ে বোঝা যায়। একজন বায়ার যখন আমাকে কাজ দিবে, আমি যখন সেখানে তাকে আবার না পাবো, বুঝতে হবে সে সন্তুষ্ট না। তো ওনার আফুর যে বিষয়টি হয়েছে, কাজ করার পর সে আবার কাজ দিয়েছে যে আপনার কাজে আমি সন্তুষ্ট। এই জন্যে রিপিট বায়ারের আমার দরকার আছে। যারা কাজ করেন চেষ্টা করবেন একই বায়ারের সাথে বারবার কাজ করা। বিলিভ মি অর not, আপনাকে প্রতিদিন মেসেজ দিতে হবে না। 2 বছরের মধ্যে যদি 5টি পার্মানেন্ট বায়ার পান, প্রতি মাসে 50-60 হাজার টাকা ইনকাম করা অনেক বেশি পসিবল। শুরু করেন আমাদের সাথে এবং গল্পটি শোনেন, আরো ইন্টারেস্টিং হতে যাচ্ছে। এখন আসলে প্রথম যখন আপনি ফ্রিল্যান্সিং শেখার জন্য আপনি ফ্যামিলিতে বললেন যে আমি এখানে ভর্তি হব, প্রায় আমাদের কোর্সে প্রায় 15,000 টাকার মতো, অনেক একটা অ্যামাউন্ট। তো এই যে এত টাকা আসলে এখানে দেওয়া, আসা যাওয়া একটা খরচ, তো তারা আসলে সাপোর্ট দিছে কিনা প্রথম অবস্থায় কি বলছে আসলে?
প্রথম অবস্থায় যেহেতু আমার আব্বু বাহিরে থাকে, তো ল্যাপটপের কথা বলছে যে আব্বু আমার একটা ল্যাপটপ লাগবে।
জি,
বলছে যে কেন? পরে আমি বলছি যে আমি এক জায়গায় দেখছি যে অনলাইনে ইনকাম করা যায়, আমি ওইখানে শিখবো। তো আমার আব্বু বলছে না এগুলো হবে না, এগুলো ধোকা, এসে তুমি করতে পারবে না।
আচ্ছা আচ্ছা, ফাইন।
পরে আমি ওই যে আমাদের এলাকার লোক ওই যে টিপু চৌধুরী, ওনার ভিডিওটা দিলাম। বলতেছে যে না এটা তো চিনছি আমি কোন জায়গায়, আচ্ছা ঠিক আছে আমি আরো ভিডিও দেখে নিই। আব্বুকে আরো ভিডিও দেখালাম, আমি শেয়ার দিতাম আপনার ভিডিওগুলা, যে স্টুডেন্টদের সফলতার ভিডিওগুলা, এগুলা শেয়ার দিতাম।
আচ্ছা আচ্ছা, ফাইন
তো আব্বু বলছে আচ্ছা ঠিক আছে আমি তোমাকে সামনের মাসে দিতেছি, তুমি টেনশন করো না।
ফাইন। বিষয়টি নোট করেন যে যাদেরকে ফ্যামিলি সাপোর্ট দিচ্ছে না, গতকালকে 2 দিন আগে বরিশাল থেকে একটা স্টুডেন্ট এসেছে যে ভাইয়া বাবা মা মানছে না, ভাবছে এটা প্রতারণা, ভাবছে এটা ইভালি সিস্টেম, আমাকে টাকা ইনভেস্ট করতে হবে, হয়তো প্রতারণা পাবো। ফ্রিল্যান্সিং মূলত একটি স্কিল শেখা, হতে পারে সেটা ওয়েবসাইট বানিয়ে দেওয়া, ফেসবুকে অ্যাড দেওয়া বা একটা লোগো ডিজাইন করে দেওয়া, এর বিনিময়ে সে আমাকে টাকা দিবে। এটা প্রতারণা নয়, এটা একটা স্কিল, এটা একটি জ্ঞান যেটা আমি কিন্তু বিক্রি করতে পারবো। তো উনি যখন আমাদের ভিডিওগুলো শেয়ার করছে, ফ্যামিলিতে শেয়ার করছে, সবাইকে দিচ্ছে, ওনার বাবাকে আমাদের স্টুডেন্ট সফলতাগুলো দিচ্ছে, তখন কিন্তু উনি আস্তে আস্তে রাজি হয়েছে। তো এরপরে আসলে স্টেপটা কি, তখন ল্যাপটপ পাঠিয়েছে।
হ্যাঁ, তখন ল্যাপটপ পাঠিয়েছে। তো এখানে আবার ইয়ে আছে যে আমার আব্বু দিছে ল্যাপটপ কিনে দিছে, আর আমার আম্মু আমাকে কোর্স ফি এর যে টাকাটা ওইটা আমার আম্মু দিছে।
আচ্ছা আচ্ছা,
মানে আমার সাফল্যের পিছনে আমার আব্বু আম্মুর অবদান সবচেয়ে বেশি, যেটা আসলে বলে শেষ করা যাবে না।
অসাধারণ। এ পর্যন্ত প্রায় কত টাকা ইনকাম করেছে?
এ পর্যন্ত প্রায় $700 মতো ইনকাম করছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, প্রায় $700, প্রায় বাংলাদেশি টাকা 70 থেকে 80 হাজার টাকা। আপনি কোর্স করেছেন 15,000 টাকায়, ওনার কিন্তু এখন প্রায় 3-4 গুণ টাকা উঠে গেছে। তো আপনার মাকে কি টাকাটা ব্যাক দিচ্ছেন?
জি, আমি প্রথম যখন মানে কাজ পাওয়ার পরে যখন টাকাটা হাতে নিয়ে তুলে যখন আম্মুর হাতে দিছি, তখন মানে বিশ্বাস করতে পারবেন না, আমার আম্মুর চোখে দিয়ে জাস্ট পানি পড়ে গেছে যে আমার মেয়ের জীবনে প্রথম ইনকাম আমার হাতে দিছে। তখন মানে যে একটা অনুভূতি, সন্তান মানে সফল হলে মার যে একটা অনুভূতি, বাবার যে একটা অনুভূতি, তখন আমি মানে তাদের মধ্যে আমি ওইটা দেখতে পাইছি আর কি।
অসাধারণ। আপনার কেমন লেগেছে তখন?
তখন আসলে বলতে গেলে আমি নিজেও ইমোশনাল হয়ে গেছিলাম আর কি।
এক্স্যাক্টলি, যখন উনি কাজ করে একটি ক্যাশ টাকা বের করে মাকে দিয়েছে, প্রায় কত অ্যামাউন্ট হবে?
প্রায় 10,000 টাকার মতো।
10,000 টাকা। ওনার মা কান্না করে দিয়েছে। আপনি জানেন আপনার পিতামাতা আপনার 2 টাকা ইনকামে তারা কত বেশি সন্তুষ্ট হয়। আপনি তাকে কত দিচ্ছেন সেটা বিষয় না, আপনি একটা জায়গা থেকে অথবা আপনি জব করেন বা আপনি কোথাও থেকে নিজেকে এস্টাবলিশ করেছেন, আপনার বাবা গর্ব করে দোকানে দোকানে গিয়ে বলবে আমার ছেলে এটা করে, আমার মেয়ে এটা করে। সে কিন্তু এই গর্বের সাথে যদি আপনি আপনার বাবা আপনাকে পরিচয় করাতে চায় বা আপনি চান যে আপনার বাবা পরিচয় করাক, আমি বিশ্বাস করি আপনাকে স্বাবলম্বী হতে হবে, আমি বিশ্বাস করি আপনাকে এস্টাবলিশ হতে হবে। টাকা অ্যামাউন্ট হাতে তুলে দিয়েছে, মা বলছে আমার টাকা ফেরত দেয়, এটা বলে নাই, বাট সে আবেগ আপ্লুত হয়ে কান্না করে দিয়েছে। আমরা চেষ্টা করবো, ওনার মা এখানে আছে, আমরা চেষ্টা করবো জাস্ট কিছু কথা ওনার থেকে নিতে, যদি উনি সম্মত হয়। ওনার মা আমাদের অফিসে আসছে উনি সহ। তো এখন বর্তমান আপনার বাবা মার অবস্থা কি, মানে কেমন আসলে তারা ফিল করছে?
জি, তারা তো মানে খুবই খুশি।
আর যেহেতু আমি ঘরে বসে ইনকাম করতে পারতেছি, এটা তাদের জন্য একটা প্লাস পয়েন্ট, আমার জন্য একটা প্লাস পয়েন্ট। আর সবচেয়ে ভালো লাগে আমার আব্বু তো বাইরে থাকে, তো উনি ওনার যে রুমমেট আছে তাদেরকে বলে যে হ্যাঁ আমার মেয়ে অনার্সে পড়ে, তারপরে সে হচ্ছে মানে যদি জিজ্ঞেস করে আমার মেয়ে অনার্সে পড়ে, তারপরে সে এখন ওই যে ফ্রিল্যান্সিং করতেছে, মোটামুটি ভালো ইনকাম করতেছে। আবার বলে যে আমার ছেলে হেফজ করছে, আমার পরিবার মোটামুটি ভালো সুখী আছে, এগুলা মানে খুব গর্ব করে বলে আর কি আমার বাবা।
অসাধারণ। অথচ উনি এক সময় আপনাকে বাধা দিয়েছে, অথচ এক সময় উনি বলতে যে ফ্রিল্যান্সিং এটা তো প্রতারণা, বাট উনি এক সময় ট্রাস্ট করেছে। এবং বিষয়টা দেখেন সিচুয়েশন কিভাবে চেঞ্জ হয়েছে। তো সিচুয়েশন সেভাবে চেঞ্জ হয়েছে যেভাবে উনি আজকে নিজেকে প্রমাণ করতে পেরেছে। সমাজে বা এলাকাতে বা বাড়িতে আপনি যখন কোনো কিছু করবেন তখন বাধা আসবে, বা যখন সাকসেস হয়ে যাবেন তখন সেটার কৃতিত্ব বা সেটার সবাই স্বীকৃতি দিতে চাইবে বা স্বীকৃতি দিবে বা মানুষ বিশ্বাস তখন শুরু করবে। তো অনেক হয়ে থাকে, এটা তাদের দোষ না, তারা চায় হয়তো বলে যে আমার সন্তানের বয়স বেশি হয়নি, হয়তো সে ভুল করছে, পরামর্শ দিতে চায় বা বাধা দিতে চায়। এক্স্যাক্টলি একটা সময় যখন সফল হয় তখন তারা বুঝতে পারে তাদের ভুলও। সবসময় যে বড় হলেই যে সে সবসময় সঠিক থাকে এরকম কোনো বিষয় না। সো উম্মেহানি ওনার জন্য শুভকামনা। এবং আমাদের নতুনদের জন্য কি বলতে চান যারা হচ্ছে কাজ শিখতে চায়? অনেক আপুরা বলে আমরা কাজ শিখতে চাই ঘরে বসে, expert it পার্কে আসতে চাইলে আপনার কি পরামর্শ থাকবে তাদের জন্য?
expert it পার্কে আসতে চাইলে তো আমি বলবো যে তাড়াতাড়ি ঝটপট এসে সামনে যে বেসগুলো আছে যেগুলো এখনো ফিল আপ হয় নাই এগুলোতে ভর্তি হয়ে যান। কারণ আপনি যত তাড়াতাড়ি কোর্স করবেন, শিখবেন, আপনি তত তাড়াতাড়ি আপনার জীবন সফলতার দিকে এগিয়ে যাবে।
এক্স্যাক্টলি আমাদের পাশের রুম থেকে প্রায় 24 ঘন্টা সাপোর্ট দেয়। আপনি কি সাপোর্ট আসলে পান আমাদের এখান থেকে? কেমন সাপোর্ট পান?
হ্যাঁ, সাপোর্টের কথা তো আলহামদুলিল্লাহ অনেক ভালো। যখন ক্লাস করতাম তখনও সাপোর্ট খুব ভালো পেতাম। এখনো বায়ারের সাথে কথা বলতে গেলে অনেক সময় ঝামেলা হয়, বিশেষ করে যে একজন ভাই আছে ইরফান আলী ভাই, উনি আবার হেল্প করে অনেক বায়ারদের সাথে কথা বলতে। তো সাপোর্টের কথা তো আর কি বলবো, এটা তো খুবই ভালো।
ফাইন, আমাদের এখানে একজন সাপোর্ট মেম্বার আছে। আপনি যদি বিদেশি ক্লায়েন্ট পান, আপনি কমিউনিকেশন বা ইংলিশ বলতে ভয় পান বা পারেনই না, তখন আমাদের সাপোর্ট মেম্বার গিয়ে কথা বলে দিবে যে কিভাবে আপনি কাজ করবেন। আমাদের সাপোর্ট মেম্বার গিয়ে কথা বলে দিবে, আপনার বায়ারের সাথে কাজটা নিয়ে দিবে। এটার জন্য আমরা কোনো এক্সট্রা ফি বা পেমেন্ট নেই না। আপনি কাজটা করবেন, জাস্ট আপনি নিজে স্বাবলম্বী হন, এই জায়গাটা আমরা ইনশিওর করছি। তো আপনার জন্য শুভকামনা এবং অনেক ভালো থাকেন। এই 70,000 টাকা একসময় 70 লাখ টাকা হবে, 7 লাখ 70 লাখ, আমি আপনাকে সে বিষয়টা ইনশিওর করছি।
জি স্যার,
তো আসলে আমার কোম্পানি থেকে আপনি কিছু গিফট আমি করতে চাই, ইনশাল্লাহ সামনে আমি ডেকে আপনাকে আরও বড় কিছু গিফট দিব। বাট কোম্পানি থেকে গিফট সেটা 2 টাকা হোক 2 লাখ টাকা হোক, এটা অনেক বেশি সম্মানের।
অনেক মূল্যবান।
তো আমি ওনাকে গিফটগুলো তুলে দিচ্ছি। আমাদের এখানে আমাদের expert it park একটা মগ আছে, এটাকে রিসিভ করবেন। তারপর হচ্ছে, হ্যাঁ রাখেন এটা। তারপর হচ্ছে expert it park থেকে একটি মাউস আমি হচ্ছে ওনাকে গিফট করছি। ওকে, expert it park থেকে একটি হচ্ছে আপনাকে ওনাকে একটি পেইড আমি গিফট করছি। তারপর হচ্ছে একটি কলম, কোম্পানির একটি কলম আমি গিফট করছি। সবচেয়ে বড় যে গিফট সেটা হচ্ছে আমার দোয়া, যেহেতু আমার স্টুডেন্ট, আমার দোয়া তার জন্য থাকবে অল টাইম, এবং সে যাতে সফল হয় এবং অনেক বেশি কাজ পায় ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। নিজেকে সিদ্ধান্তের মধ্যে আনতে হবে কি করতে চান, কারণ 2 দিন যাওয়া মানে অনেক সময় লস হওয়া, 2 মাস থেকে 2 বছর একসময় চলে যাবে, বাট আফসোস করবেন যে এই ভিডিওটি আমি দেখেছিলাম বাট সিদ্ধান্ত নিতে পারিনি। Thank you, আসসালামু আলাইকুম।